জনসমাবেশ সফল করতে ভেদভেদীতে বিএনপির লিফলেট বিতরণ। সারা দেশে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন এবং দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবিতে আগামী 24 ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য রাঙামাটি জেলা বিএনপির জনসমাবেশ সফল করার লক্ষ্যে 6 নং ওয়ার্ডের ভেদভেদী নতুনপাড়া, পোস্ট অফিস কলোনি ও মাদ্রাসাপাড়া এলাকায় লিফলেট বিতরণ করেছে বিএনপি নেতারা। শনিবার স্থানীয় জনসাধারণ, ব্যবসায়ী ও পথচারীদের মাঝে লিফলেট বিতরণ করেন তারা। এ সময় জেলা বিএনপির সহ সাধারণ সম্পাদক মাহবুবুল ইসলাম মিন্টু, জেলা তাঁতি দলের সাবেক সভাপতি আনোয়ার আজিম, জেলা ছাত্র দলের যুগ্ম সম্পাদক আব্দুর রহিম, সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ সোহেল, জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ সিরাজ, 6 নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক সালাউদ্দিন রানা, ওয়ার্ড যুব দলের আহ্বায়ক আব্দুল হক, সদস্য সচিব মোহাম্মদ জুয়েল, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আবু, ওয়ার্ড শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ বাদশাহ, ওয়ার্ড বিএনপি নেতা মোহাম্মদ খালেক ও মোহাম্মদ নবী, ওয়ার্ড ছাত্র দলের মোহাম্মদ নিজাম, ওয়ার্ড মহিলা দল সহ বিএনপির সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Desk report, CHT TV.